শিয়া সম্পর্কে অধিকাংশ মানুষ, সাধারণ মানুষ তো দূরের কথা, যারা মোটামুটি এ বিষয়ে পড়াশোনা করে বা জানে বোঝে খবর রাখে, তাদের মধ্যেও শিয়া সম্পর্কে, শিয়া সম্প্রদায় সম্পর্কে অনেক তথ্য না পাওয়ার কারণে ভুল ধারণা বা ভুল মেসেজ তাদের নিকটে যায়। তাই শিয়া সম্প্রদায়, শিয়াতুন শব্দের অর্থ কি? শিয়াতুন আরবি একটি শব্দ, শিয়াতুন শব্দটা কোরআন মাজিদেও আসছে, যেরকম সূরা সাফফাতের 83 নং আয়াতে আসছে, ওয়া ইন্না মিন শিয়াতিহি লা ইব্রাহিম। তো শিয়াতুন শব্দের অর্থ হলো অনুসারী, দল, উপদল, অনুসারীদের একটি গোষ্ঠী, এই জাতীয় অর্থ। অনুসারী, এক কথায় অনুসারী, শিয়াতুন। আয়াতে ওয়াইন্না মিন শিয়াতিহি লা ইব্রাহিম, এখানে হযরতে নূহ আলাইহিস সালাম সম্পর্কে বলা হয়েছে যে ইন্না মিন শিয়াতিহি লা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম হলো হযরতে নূহ আলাইহিস সালামের অনুসারী ছিলেন। তাহলে শিয়াতুন শব্দের অর্থ কি? অনুসারী। শিয়াতুন শব্দের অর্থ অনুসারী, এটা হলো শাব্দিক অর্থ। পারিভাষিক শব্দের অর্থ হলো, মানে শিয়াতুন শব্দের মূল অর্থ আমাদের সমাজে যেটা বোঝায় সেটা হলো শিয়া আলী, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের অনুসারী। এখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের অনুসারী হলে তো এটা তো ভালো কথা, কি বলেন? এটা তো খুব ভালো কথা না? একজন উল্লেখযোগ্য সাহাবী, ইসলামের চতুর্থ খলিফা, তার যদি অনুসারী হয় তাহলে তো কোনো ব্যাপারই না। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবায়ে কেরাম সম্পর্কে বলেছেন যে আমার সাহাবায়ে কেরাম হলো তারকা নক্ষত্রের সমান। তো একজনকে খেতাব করে বলেন না, আমার সমস্ত সাহাবায়ে কেরাম আকাশের তারকা সমতুল্য, তোমরা যদি কোনো একজনকে অনুসরণ করো তোমরা হেদায়েত পেয়ে যাবে। তাহলে সাহাবায়ে কেরাম যে কোনো একজনকেও যদি কেউ ফলো করে তাহলে সে সঠিক পথের উপরে আছে। তাহলে আল্লাহ রসুলের ভবিষ্যৎবাণী অনুযায়ী যদি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুসারী হয় তাহলে তো আর কোনো কথাই নেই। কিন্তু বিষয়টা হলো শিয়া যে সম্প্রদায়টা, এটা যেরকম আমাদের পূর্ববর্তী যে সমস্ত কিতাবগুলো আল্লাহ তাআলা নাজিল করেছেন, আসমানি কিতাব, যেরকম কোরআন আসার আগে 103খানা কিতাব, কোরআন সহ 104খানা কিতাব, বড় বড় চারখানা কিতাব, কোরআন, জাবুর, তাওরাত, ইনজিল।
আর ছোট ছোট 100খানা কেতাব, সেগুলোর নামও পাওয়া যায় না, আমরাও তাই সংগ্রহ করতে পারিনি যে কী নাম আছে। এক একজন ব্যক্তির উপরে 10খান 15খান ছোট ছোট সহিফা বলা হয়। চারখানের নাম আমরা জানি, কোরআন মাজিদ, তাওরাত, জাবুর, ইনজিল। তাহলে কোরআনের আগে বড় বড় তিনখান এখনো কিতাব রয়ে গেছে, যেরকম মুসা আলাইহিস সালামের উপরে তাওরাত, হযরত ঈসা আলাইহিস সালামের উপরে ইনজিল, হযরত দাউদ আলাইহিস সালামের উপরে জাবুর, আর আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন। এই চারজন রাসূলের উপরে বড় বড় চারখানা কিতাব নাজিল হয়েছে। বাকি আমাদের কোরআনের আগ পর্যন্ত যত আসমানি কিতাব দুনিয়াতে এসেছে, সমস্ত আসমানি কিতাব আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে। কিন্তু আমাদের এই সমাজে যে আসমানি কিতাব আল্লাহ তাআলা নাজিল করেছিলেন, সেই আসমানি কিতাব কিন্তু আমাদের নিকটে এসে পৌঁছায় নাই। মানে এখন বর্তমানে খ্রিস্টান যারা, তারা হযরত ঈসা আলাইহিস সালামের অনুসারী, তারা ইনজিলের অনুসারী, তাদের কাছে এসেছে ধর্মীয় কিতাব ইনজিল। কিন্তু ইনজিল যেভাবে আল্লাহ তাআলা নাজিল করেছিলেন, সেই ইনজিল বিন্দু মাত্র এখন নাই, কাটছাট করতে করতে সম্পূর্ণটাই পরিবর্তন করে ফেলছে। আবার যদি তাওরাতের কথা বলেন, মুসা আলাইহিস সালামের অনুসারী, একজন রাসূলের অনুসারী, কি বলেন? কত বড় কথা, একজন রাসূলের অনুসারী হলে সে তো হেদায়েত প্রাপ্ত হবে। সত্যিকারে তাওরাত যদি থাকতো, সত্যিকারে ইনজিল যদি থাকতো, সত্যিকারে জাবুর যদি থাকতো, তাহলেও আল্লাহর নবীর ভবিষ্যৎবাণী অনুযায়ী সেগুলোর হুকুম আমাদের কোরআন আসার পরে রহিত হয়ে যাবে। এটা তো যদি সত্যিকারে সে জাবুর, তাওরাত, ইনজিল যদি থাকতো, কিন্তু সে তো কিছুই নাই, তাহলে এখন তো তারা সম্পূর্ণটাই উল্টা চলতেছে। আমার কথা কি বুঝতে পারতেছেন? সেই আসমানি কিতাব আল্লাহ তাআলা যেরকম নাজিল করেছিলেন, হুবহু যদি সেরকমই থাকতো এই জামানায়, আর তার অনুসারী তারা যদি হইতো, সেই কিতাবের অনুযায়ী যদি তারা চলতো, তাহলে একটা কথা বলা যাইতো যে তারা সত্যিকারের সেই কিতাব অনুযায়ী আল্লাহ তাআলা যে কিতাব নাজিল করেছেন সে হুবহু সেই অনুযায়ী তারা চলতেছে, যেরকম আমরা চলতেছি আমাদের কোরআন অনুযায়ী। আমাদের কোরআনের মধ্যে কোনো পরিবর্তন নাই, কিয়ামত পর্যন্ত কোরআনের কোনো পরিবর্তন হবে না। তো কোরআনের অনুযায়ী কোরআন হুবহু যেরকম আল্লাহ তাআলা নাজিল করেছেন সেইভাবে আমরা মানতেছি, কোনো প্রকার পরিবর্তন ছাড়াই আমরা মানতেছি। কিন্তু তারা যদি প্রত্যেক ধর্মীয় কেতাব, তাদের অনুসারীরা যদি তাদের ধর্মীয় কেতাব পালন করত, তাহলে একটা বলা যেত যে না, তারা তাদের ধর্মীয় কেতাব পালন করে, বলা যেত। কিন্তু সঠিক পথের অনুসারী তারা হতো না। কারণ আল্লাহ নবী বলছেন যে আমায় আসার পরে আমার এই যে কোরআন, এই কোরআন বিগত যত আসমানি কিতাব আছে সমস্ত আসমানি কিতাব সঠিক আল্লাহ তাআলা নাজিল করেছেন এবং রাসূলগণও সঠিক, এটা বিশ্বাস করতে হবে। এটা যদি কেউ বিশ্বাস না করে তাহলে তার ঈমান থাকবে না, এটা বিশ্বাস করতে হবে। কিন্তু সাথে সাথে এটাও বিশ্বাস করতে হবে যে কোরআন আসার সাথে সাথে পূর্ববর্তী সমস্ত রসুলের এতাআত, অনুসরণ, পূর্ববর্তী কিতাবের যে হুকুম, এগুলো রহিত হয়ে গেছে। হ্যাঁ, যদি তার সেই সমস্ত কিতাবের কিছু যদি আমাদের কোরআনেও থাকে তাহলে তো ভিন্ন কথা। তাহলে এইটা হলো অবস্থা যে তাদের কিতাব বর্তমানে এক অনুপরিমাণও বিন্দু পরিমাণ ঠিক নাই, তারা পরিবর্তন করতে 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 সম্পূর্ণটাই পরিবর্তন করে ফেলছে। আর এর কারণও হলো আল্লাহ তাআলার বাণী, যে আল্লাহ তাআলা কোরআন সম্পর্কে শুধু বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা কোরআন সম্পর্কে বলছেন যে আমি এই কোরআনকে নাজিল করেছি আর এই কোরআনকে আমি হেফাজত করব। সুতরাং যে ব্যক্তি নাজিল করেছে, ব্যক্তি তো বলা যায় না, এটা ব্যক্তি বলা ভুল, আল্লাহ তাআলা এক সত্তা, তাকে ব্যক্তির সাথে তুলনা করা যায় না। যেই সত্তা যেই আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন এবং সেই সত্তাই আল্লাহ রাব্বুল আলামিন হেফাজতের দায়িত্ব নিয়েছেন, তাহলে সেটা কোনোদিন পরিবর্তন হতে পারে না। আর বাকি আসমানি কিতাব আল্লাহ তাআলা নাজিল করেছেন, কিন্তু সেই সমস্ত আসমানি কিতাবের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলেননি যে সেগুলো আমি হেফাজত করব। সেগুলো নাজিল করেছি এক যুগ, কোন কোন নবীকে এক একটা জামানার জন্য নবী বানাইছেন, আর ওই কিতাবটাও ওই জামানা যখন শেষ হয়ে গেছে, ওই যুগ শেষ হয়ে গেছে, ওটাও বাতিল হয়ে গেছে। তো আমার বলার উদ্দেশ্য যে মুসা আলাইহিস সালামের অনুসারী যারা সত্যিকারে যদি তারা এখন নাই, অনুরূপভাবে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যদি অনুসারী হতো তাহলে তো আমাদের আর কোনো প্রশ্ন ছিল না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুসারী বলে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফ তারা চলে, এইটাই হলো প্রশ্ন। বর্তমান যে শিয়া সম্প্রদায় যারা আছে, এটা হলো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সত্যিকার অর্থে তার অনুসারী না। এজন্যই ওলামায়ে কেরামের ফতোয়া মতে যে শিয়াদের সম্পর্কে বিভিন্ন ফতোয়া দিয়েছেন, মানে একচেটিয়া শিয়াদের সম্পর্কে কাফের বলা এটা ঠিক না। একটা হলো শিয়া কারা বললাম যে শিয়া সম্প্রদায়ের অর্থ হলো এটা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুসারী। এটা আবার অনুসারী কেন হয়েছে দুই একটি কথা বলি।
হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের তৃতীয় খলিফা। হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাতের পর, এন্তেকালের পর সাথে সাথে চারটি ভাগে বিভক্ত হয়ে গেছে মুসলমান, চার ভাগে বিভক্ত হয়ে গেছে। এক ভাগ হলো শিয়ায়ে ওসমানী, আর এক ভাগ হলো শিয়ায়ে আলী, আর এক ভাগ হলো মুরজিয়া, আর এক ভাগ হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। তো শিয়ায়ে ওসমানী কারা? হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভক্তবৃন্দ। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা হওয়ার যোগ্য মনে করতেন, তিনি তৃতীয় খলিফা হওয়ার যোগ্য মনে করতেন। এবং তিনি ইন্তেকালের পর হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার যেহেতু সম্বন্ধে আত্মীয় এবং তিনি খলিফা হওয়ার যোগ্য হিসেবে মনে করতেন। এই হলো একটি দল, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অনুসারী শিয়ায়ে ওসমানী। আরেকটি দল হলো শিয়ায়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুসারী। তারা কি মনে করত? তারা মনে করত খলিফা হওয়ার যোগ্য একমাত্র হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফার যোগ্য মনে করতেন না। এইটা হলো এক দল। আর এক দল হলো মুরজিয়া। মুরজিয়া কারা? তদানীন্তনকালে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম দিকে এবং হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফত আমলেই তারা বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে জিহাদে চলে গেছেন। ওই সময় কোনো ইখতিলাফ মতানৈক্য ছিল না, ওই সময় তারা বের হয়ে গেছেন। বের হওয়ার পরে তারা ওই হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে খবর শুনতে পান যে তাকে শহীদ করা হয়েছে। তখন তারা বললেন যে আমরা যেহেতু যখন বের হয়ে গেছি মদিনা থেকে তখন কোনো ইখতিলাফ ছিল না, আর এখন ইখতিলাফে ভরপুর, মতানৈক্যে ভরপুর। সুতরাং আমরা কাউকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও সমর্থন করব না, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও সমর্থন করব না, কারণ ভেদাভেদ তো হয়েছে এই দুইজনের মাঝে। আমরা কাউকেই সমর্থন করব না, কাউকে আবার গালাগালি করব না, আমরা নিজেরা চুপ থাকব, আমরা নিজেদের মতো নিজেরা থাকব, কাউকে সমর্থনও করব না, কোনো এক দলকে সমর্থনও করব না, আর আমরা তাদেরকে গালিগালাজও করব না। এই হলো একটি দল, তারা মাঝখান মধ্যমপন্থী। আরেকটি দল হলো আহলে সুন্নাত ওয়াল জামাআত। এই আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা বা বিশ্বাস তাদের তখনকার ছিল যে আমরা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও ভালোবাসি, আমরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও ভালোবাসি, আমরা সমস্ত সাহাবায়ে কেরামকে ভালোবাসি। এই জন্য বর্তমানে দেখবেন যে যত ওলামায়ে কেরাম আকীদার কিতাব পড়ে, আকীদার বই পড়ে, সেই আকীদার কিতাবে মূল সূত্র পাওয়া যায় আহলে সুন্নাত ওয়াল জামাআত। তাহলে দেখেন চারটি দলের মধ্যে কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বা বিশ্বাসই কিন্তু ভালো।
এজন্য আমরা কোন আকীদায় বিশ্বাসী? আমরা হলো আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদায় বিশ্বাসী, যে আমরা সমস্ত সাহাবায়ে কেরামরে হকের মাপকাঠি মনে করি, সত্যের মাপকাঠি মনে করি। সমস্ত সাহাবায়ে কেরামকে আমরা ভালোবাসি, কোনো একজন সাহাবীকে আমরা গালমন্দ করি না। এটাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। তো যাই হোক, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে দলটি, এই দলটা ইতিহাসের মধ্যে পরবর্তীতে শিয়া হিসেবে পরিচিতি লাভ করছে। আর বাকি যত শিয়ায় ওসমান বা শিয়ায় অন্যান্য গোত্র, এগুলো কিন্তু পরিচিতি লাভ করেনি। এই হিসেবে বর্তমান দুনিয়ার মধ্যে যারা শিয়া আছে, বলতে হবে যে এটা শিয়ায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি রূপের একটি অংশ। তবে এর পিছনে কলকাঠি নাড়াইছে একজন মুনাফেক আব্দুল্লাহ ইবনে সাবা। আব্দুল্লাহ ইবনে সাবা একজন মুনাফেক, ও আগে ইহুদি ছিল। এই ইহুদি পরবর্তীতে নামধারী মুসলমান হয়ে মুনাফেক সেজে মুসলমানদের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করার লক্ষ্যে, ইসলামকে নস্যাৎ করে দেওয়ার লক্ষ্যেই মুসলমান সেজে এই শিয়া গোত্রের লিডার হয়ে কাজ করছে। আর এর কারণেই পরবর্তীতে যত শিয়া সম্প্রদায়, তাদের মধ্যে বিভিন্ন আকীদা গেঁথে বসেছে, গেড়ে বসেছে। যেই সমস্ত আকীদা যেগুলো পোষণ করলে একজন মানুষ মুসলমান থাকতে পারে না, সেই সমস্ত আকীদাগুলো কি? এক নম্বরে তারা কালিমার উপরে প্রশ্ন করে। কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা বলি যে এই কালিমা পড়লে একজন মানুষ মুসলমান হয়ে যায়। শিয়ারা বলে যে এই কালিমা পড়লে মুসলমান হবে না, বরং তাদের কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া আলিয়ুন ওয়ালিউল্লাহ। এই ওই আলিয়ুন ওয়ালিউল্লাহ যতক্ষণ পর্যন্ত না পড়া হবে একজন মানুষ মুসলমান হবে না। তাহলে এক নম্বরে কালিমার মধ্যে তারা সংযোজন করেছে, কালিমার মধ্যে যুক্ত করেছে, বাড়াইছে। দ্বিতীয় নম্বর, তারা আকীদা পোষণ করে তাদের মধ্য থেকে। একটি কথা বলেনি যে সমস্ত শিয়াদের একই আকীদা না, কিন্তু শিয়াদের মধ্যে দল এবং উপদল অনেক ভাগ আছে, বলতেছি কিছুটা পরিচিতি পাবেন। তারা কোরআন সম্পর্কে তারা প্রশ্ন করে, কোরআন সম্পর্কে এই প্রশ্ন করে যে আমরা জানি যে 30 পারা কোরআন, তারা 30 পারা কোরআনে বিশ্বাসী না, <clears throat> তারা বলে 90 পারা কোরআন, 60 পারা এটা গোপন আছে, 30 পারা প্রকাশ আছে। তো তারা এই কোরআন, বর্তমানে এই কোরআনের উপরে প্রশ্ন করে। 3 নম্বরে তারা রিসালাত সম্পর্কেও তারা প্রশ্ন করে। রিসালাত মানে কি? আল্লাহ তাআলা নবুয়তির দিয়েছে কার উপরে? আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে।
আর তারা এই আকীদা পোষণ করে যে আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালামকে ঠিকঠাক মতনই বলছিল, কিন্তু জিব্রাইল আলাইহিস সালাম ভুল ক্রমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কোরআন নাজিল করছে, কোরআন নাজিল করার কথা ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে। এই একটা আকীদা, তিনটি আকীদা বললাম, এই তিনটি আকীদায় যারা বিশ্বাস করবে তাদের ঈমান থাকবে না, তারা কাফের। শিয়াদের মধ্যে যারা এই আকীদা লালন করবে, শিয়াদের, বর্তমান শিয়াদের, তাদেরকে একচেটিয়াভাবে কাফের বলতে হবে। আরও কিছু কিছু আকীদা যে তারা সমস্ত সাহাবায়ে কেরাম শুধুমাত্র হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাসান হোসাইন, হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই কয়জনকে বলা হয় আহলে বাইত। এই আহলে বাইত, আহলে বাইতের সম্পর্কে আল্লাহর নবীর ঘোষণা আসছে, আহলে বাইত সম্মান করতে হবে, কদর করতে হবে, ঠিক আছে, এটা আমরা সবাই করি। কিন্তু তারা বলে যে এই আহলে বাইত ব্যতীত যারা আছে, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুরু করে যত সাহাবী আছে, সমস্ত সাহাবীদেরকে তারা গালিগালাজ করে এবং এই গালিগালাজ করাকে তারা একটা নেকির কাজ মনে করে। এটা হলো একটি। শিয়াদের মধ্যে একটা গ্রুপ আছে ইসনা আশারিয়া বলে। ইসনা আশারিয়া শব্দের অর্থ হলো 12। তো তারা 12 জন ইমামে বিশ্বাস করে। 12 জন ইমামের মধ্যে তার প্রথম ইমাম হলো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এভাবে করে একজন একজন করতে করতে সর্বশেষ যিনি ইমাম, তিনি এখনও বেঁচে আছেন। তিনি বলেন যে তিনি এক পাহাড়ের গুহায় মানে লুকায়িত আছে। তিনি কিয়ামতের ময়দানে, ওই কিয়ামতের ময়দানে, কিয়ামতের সময়, কিয়ামতের আগে যে আলামতগুলো হবে সেই সময় যে আমরা যাকে বলি ইমাম মাহাদি, সেই ইমাম মাহাদি আলাইহিস সালামকে তারা শেষ ইমাম বলে যে ইনি আমাদের ইমাম, তিনি এখন কি আছে, লুকায়িত আছে। কিন্তু আমাদের আকীদা হযরতে ইমাম মাহাদি আলাইহিস সালাম কিন্তু এখনও পৃথিবীতে আসেন নাই। আর তারা বলেন যে তারা সে পৃথিবীতে আছে কিন্তু লুকায়িত আছে। আমরা বলি এখনও আসেন নাই, তিনি আসবেন, জন্মগ্রহণ করবেন, তার নাম হবে আব্দুল, তার পিতার নাম হবে আব্দুল্লাহ, তার মাতার নামও হবে আমিনা। কিন্তু তারা এইটা বিশ্বাস করে না। তারা বিশ্বাস করে এখনো এক বর্তমানে আছে কিন্তু লুকায়িত আছে। শেষ ইমাম যখন বের হবে আমরা তাদের সাথে যুদ্ধ করে সমস্ত পৃথিবী জয় করব। এই হলো ইসনে আশারিয়া, 12 জন ইমামে বিশ্বাসী। এরপরে এই সমস্ত ইমামরা তারা তাদেরকে নবীর সমতুল্য মনে করে যে নবীরা যেরকম মাসুম, তাদের কোনো গুনাহ নাই, তারা সমস্ত ভুলের ঊর্ধ্বে। এই সমস্ত ইমামরাও মাসুম, নিষ্পাপ, তারাও সবাই ভুলের ঊর্ধ্বে। সুতরাং এভাবেও যদি আকীদা পোষণ করে তাহলে এটা সমস্যা। এরপরে খেলাফতের যোগ্য হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকেই মনে করে। হযরতে আবু বকর সিদ্দিক, হযরতে ওমর, হযরতে ওসমান, এরা কেউ খেলাফতের যোগ্য না। এরা জোর করে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকে নিয়ে নিয়েছে। এই জন্য হযরতে আবু বকর সিদ্দিক, ওমর, ওসমান সহ এদেরকে জালেম বলে, এদেরকে কাফের বলে, নাউজুবিল্লাহ। এবং তারা আরেকটা আকীদায় বিশ্বাসী। আমরা যেরকম পাঁচ ওয়াক্ত নামাজে বিশ্বাসী, তারা কিন্তু কোরআন মানে, কিন্তু বিকৃত করে মানে। এই কোরআনকে মানে, কিন্তু কোরআনকে বিকৃত করে মানে। আমরা বলি যে কোরআনের প্রসিদ্ধ আছে 6666খানা, কিন্তু মূলত আয়াত হলো 6236। তো 6236খানা আয়াতের মধ্যে কোনো ব্যক্তি যদি একটি আয়াতকে অস্বীকার করে, তাহলে সে কাফের হয়ে যাবে, আমরা বলি। আমাদের আকীদা এটা, বিশ্বাস। তো তারা ওই সমস্ত কোরআনের মধ্যে অনেক আয়াতকে তারা অস্বীকার করে, এরকম বিকৃত করে কোরআনকে মানে। এরপরে যেহেতু কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজের কথা স্পষ্টভাবে উল্লেখ নাই, এই জন্য তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে না তাদেরকে আমরা বাতিল বলি, কিন্তু তারা বলে যে পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনে নাই, এই জন্য আমরা তিন ওয়াক্ত নামাজ পড়ি। তিন ওয়াক্তের মধ্যে পাঁচ ওয়াক্ত ঢুকাই নিয়েছে। কোরআনে যেরকম আসছে, সকালে পড়ো, সন্ধ্যায় পড়ো, এরকম সকালে সকালে যে নামাজ আছে, সন্ধ্যায় যেরকম মাগরিব আর এশা, সন্ধ্যায় কি মাগরিব আর এশা দোনোটা একসাথে করে নিছে। তাহলে তারা তিনটা সময় নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ তারা পড়ে না। এই হলো তাদের অবস্থা। সুতরাং আমরা শিয়াদের ব্যাপারে আমাদের কি আকীদা পোষণ হবে, যে শিয়াদের মধ্যে অনেক দল উপদল আছে, তাদের মধ্য থেকে যারা এই ধরনের জঘন্যতম আকীদা পোষণ করে তাদেরকে আমরা একচেটিয়াভাবে কাফের বলতে পারি। বাকি অনেক শিয়াদের মধ্যে ভালো আকীদাও আছে, ভালো ধারণাও আছে, তারা আমলও ভালো করে, আমলের মধ্যে দু চারটি ছোটোখাটো মতপার্থক্য আছে, কিন্তু তাদেরকে কাফের বলা যাবে না। এই জন্য ঢালাওভাবে সমস্ত শিয়া কাফের এই কথা বলা যাবে না, এবং সবাইকে মুমিনও বলা যাবে না। যারা বিভিন্ন ভ্রান্ত আকীদায় বিশ্বাসী, জানতে হবে সেই সমস্ত উপদল, দল উপদলকে কাফের বলে আখ্যায়িত করেছেন ওলামায়ে কেরাম। সুতরাং আমাদের সমাজে শিয়া আমরা চিনব কিভাবে? শিয়া চেনার একটি উল্লেখযোগ্য আমি আলামত বলে দিই, সেটা হলো 10ই মহরম যখন আসে তখন তারা ওই হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতকে কেন্দ্র করে তারা বিভিন্ন মাতম, শরীরের মধ্যে তরবারি দ্বারা এরকম কেটে ফেলে, রক্তে রঞ্জিত করে দেয়। এইটা শুধুমাত্র শিয়ারাই করে, কোনো মুসলমান করে না। মুসলমানদের মধ্যে একটা গোষ্ঠী আছে, আমরা জানি, যারা চট্টগ্রাম বা এই জাতীয় সিলেট চট্টগ্রাম যারা মানে মুসলমানদের মধ্যে একটি সুন্নি গ্রুপ আছে। এই সুন্নি গ্রুপও হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বা আমার নবীর খুবই ভক্তি প্রকাশ করে, এবং তারাও 10ই মহরম খুব জাঁকজমকভাবে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই শাহাদাতকে পালন করে। হ্যাঁ, 10ই মহরম কারবালার যে ঘটনাকে উল্লেখ করে এই ঘটনাকে পালন করে, আশুরাকে পালন করে, কিন্তু তারা কিন্তু নিজের শরীরকে ক্ষতবিক্ষত করে না সুন্নি যারা। কিন্তু শুধুমাত্র একমাত্র শিয়ারাই নিজের শরীরকে ক্ষতবিক্ষত করে, কেটে কেটে বেহুশ হয়ে পড়ে, রক্তে রঞ্জিত করে দেয়। তাহলে বুঝতে হবে ওই যারা রক্তে রঞ্জিত করে ওরা প্রকৃতভাবে শিয়া।
আর যারা রক্তে রঞ্জিত করে না, আশুরা পালন করে বা 10ই মুহররম জাঁকজমকভাবে পালন করে, ওরা হয়তো তাদের ওই শিয়াদের কিছুটা মতাদর্শ কিছুটা তাদের মধ্যেও ঢুকছে। এই জন্য এই সমস্ত মতাদর্শের মধ্যে মুসলমান না বুঝে তারাও কিন্তু গ্রেফতার হয়ে যায়, এই সমস্ত মতাদর্শ লালন করে। এই জন্য প্রকৃতভাবে শিয়াদের যে আকীদা বিশ্বাস এগুলো জানতে হবে এবং সেই অনুযায়ী আমাদের চলতে হবে। সমাজের মধ্যে আপনি দেখবেন এই এলাকায় হয়তো একসময় এসে যেতে পারে, শিয়া সম্প্রদায়ের লোক থাকতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। এই জন্য আমরা এই সম্পর্কে ভালোভাবে জেনে সেই অনুযায়ী আমাদেরকে বিশ্বাস রাখা এবং সেই অনুযায়ী চলার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।